হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে মাথা নষ্টটা দেখেন, 5 রকমের ভর্তা হবে। ও মাই গড, সাপিন চ্যালেঞ্জ কিন্তু ভাইয়া।
হ্যাঁ, পুরো তুমি আগুন ধরানো,
শুকনা মরিচ, তেঁতুল দেখেন, এই যে পুরো মাথা নষ্টটা দেখাও কি কি আছে আজকে হবে চমৎকার। এই দেখেন আমার দিক তাকান, সবাই সাথে থাকেন, দেখেন কি সুন্দর একটা ভর্তা করি। আমি দেখাই, এই যে তেঁতুল, শুকনা মরিচ, কলা, এই দেখেন এটাকে বলে বুনো আমড়া, এটাকে বলে আপনার আমড়া, এমনি আমাদের দেশীয় আমড়া।
চমৎকার কথা হবে।
এই দেখেন যে হামাল দিস্তা, এই যে সবকিছু আমাদের নিয়ে এসেছি।
আর একটা কলা,
এটা চ্যালেঞ্জিং ভিডিও এটা ভাই, যে কি একটা চমৎকার ভর্তা হবে, প্লিজ সবাই খালি একটু দেখেন, প্রচুর ঝাল দেওয়া হবে, একদম মনে করে কি করবো, একদম গলা ফাটানো একটা ঝাল দেওয়া হবে।
এটা প্রচুর পরিমাণে ঝাল দেওয়া হবে,
জাস্ট আপনার সাথে থাকেন, দেখেন সুন্দর মতো প্রসেসটা দেখাও, একটু একটু এই লেভেলটা দেখাও যে কি সুন্দর, মাথা নষ্ট, বোঝেন যে কি হবে, জাস্ট দেখে দেখেন।
মাথা নষ্ট হবে।
মোটামুটি ছোলা কিন্তু আমাদের শেষ, এখন কিন্তু আমরা শেষে নিচ্ছি। দেখেন এই যে হামাল দিস্তায় শেষে চালু শেষ, মাথা নষ্ট হবে শেষপি। ও পড়ুক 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 পড়ুক, দেখেন এই যে পুরো এক গামলা হয়ে গেছে, আপনাদের দেখাইনি। দেখেন শুকনা মরিচ 15টা। ও ভাই কঠিন হবে, কঠিন, তাড়াতাড়ি আমড়াগুলো কেটে নিচ্ছে এখন, দেখেন কি সুন্দরভাবে, দেখা দেখো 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 আমড়া পুরো মাথা নষ্ট।
চ্যালেঞ্জিং একটা ভিডিও, মাথা নষ্ট। ও ভাই, হ্যাঁ, ইয়া ডাবল ট্যাপ করে লাইভে লাইক করে দেন।
ওই তো কাটাকাটি কিন্তু প্রায় শেষ, এটুকু আমি খাই লাই।
কি স্বাদ, এত স্বাদ লাগতেছে দাদা আমার কাছে। ও মাই গড, কি স্বাদ লাগতেছে দাদা।
দেখেন কি সুন্দরভাবে শুকনা মরিচ পোড়া নিচ্ছে, দেখেন কি সুন্দরভাবে, এটা নিনজা টেকনিক। ও মাই গড,
হ্যাঁ, আপনারা বাসায় ট্রাই করবেন, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
একটু দিতে দে, ওরকম দে, একটু ভিডিও না, কি তাপরে বাবা রে বাবা, ওমা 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 দে, ওমা পোড়া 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 রে, পটল পড়ে গেছে রে, কি রে ভাই।
এবারে
গাইস দেখেন, ও ভাই দেখেন কি বিষাক্ত সেই মরিচ পোড়াই নিয়ে এসেছি, দেখেন ও মাই গড, দেখেন খালি কালারটা দেখেন। দেও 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 দেও, সবাই সবাই ধরো ধরো, তেঁতুলটা পানি কই
পানি এই সিকো যাও, পানি আসো, পানি আসো, যাও সিকো, আমি এটা ধুয়ে নিয়ে যাও। এখন মরিচ নিবো, দেখেন। ও মাই গড,
উল্টো কাট করে।
তেঁতুলগুলো ভিজিয়ে নিচ্ছি, দেখেন একটু লবণ দিয়ে দেই, যাতে স্বাদের পরিমাণ একটু বেশি হয়।
হ্যাঁ,
লবণ বেশি হয়ে যাবে না। এই দেখেন এই যে ধনিয়া পাতা, কি সুন্দর দেশাল ধনিয়া পাতা। দাও দাও,
দিছি জামাল।
আর ধোয়া লাগবে না দি।
দুইলে গিরান কম কয়।
হ্যাঁ
এখন এগুলো দিয়ে দেবো।
বিষাক্ত সেই জিনিস দিয়ে দিলাম, দেখেন এই যে, ও ভাই,
বলেন
কি যে একটা টেস্ট হবে। দে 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 হাতে দে। ও মাই গড, দেখেন। দাঁড়া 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 দাঁড়া, হাত দিস না, ওটুকু ডেবিতে দি। বাবা রে বাবা, মই দিতে বিষাক্ত সেই দেখছেন এই যে কি দেখেন। ও এটুকু যদি খালি এমনি খাওয়া যায় সে অমর হয়ে যাবে। হইছে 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 হইছে, দিয়ে দিলাম, ফাইনালি দিয়ে দিলাম। দেখেন সে চমৎকার মাথা নষ্ট রেসিপি, দেখেন। ও ভাই, জাস্ট কালারটা দেখেন, পুরো মাথা নষ্ট এটা কিন্তু কালার আইছে। কি কঠিন হয়েছে, এরকমই তো ভালো। ও হো, দেখেন দেখেন কি হয়েছে গাইস, কালারটা দেখেন পুরো খালি মাথা নষ্ট একটা কালার হয়েছে।
ফিলিং সং মাখাচ্ছ। নুন লাগবে, নুন লাগবে।
খাই দেখি। ফাইনালি কিন্তু হয়ে গেছে, দেখেন কি সুন্দর একদম মাথা নষ্ট করে নিচ্ছি। এখন কিন্তু খাবো ভাই, পুরো চমৎকার হবে।
স্টার্ট করলাম।
স্টার্ট করলাম।
রেডি, 1 2 3।
হ্যাঁ, কঠিন টেস্ট।
মা বাহ
ওরে আব্বা, ওরে মা।
বাবা ভাই, হ্যাপি টেস্ট হয়েছে, কিন্তু প্রচুর ঝাল। এই যে আমার কিন্তু শেষ, দেখেন আর নাই। গাইস, আমি তো আমারটা আমি শেষ করে ফেলেছি, দেখেন আমার নাই।
বাহ বাহ।
ও
কে ভাই, কে
ভাই, জিতছি মানে আমার জীবনে কিছু নাই ভাই।
ইমা ইরমা রে ইরমা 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 ইরমা।
আপনারা এরকম চ্যালেঞ্জ ভিডিও করবেন না, বিশেষ করে শুকনা মরিচ নিয়ে ভাই। দেখেন ঠোঁট মোট লাল হয়ে গেছে, দেখেন।